আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। পৃথিবীতে যার মা নেই শুধুমাত্র তিনিই ভালো বলতে পারেন মা হারানোর কষ্ট কেমন। আমরা সবাই চাই পৃথিবীর প্রত্যেকটা মা যেন সুস্থ এবং সুন্দরভাবে বেঁচে থাকে। আজকে আমি আপনাদের সাথে আমার নিজের মারই ফ্যাটি লিভার থেকে মুক্তি পাওয়ার গল্পটি শেয়ার করতে যাচ্ছি, তাই আশা করছি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমি হুমায়রা দীর্ঘদিন ধরে আকুপাংচার এবং হিজামা নিয়ে কাজ করে যাচ্ছি। এর পাশাপাশি আমি একজন ইউনানি মেডিকেলের স্টুডেন্ট। তো এই বছর রমজান মাসে হঠাৎ করে আমার মায়ের তীব্র ব্যথা শুরু হয়। গ্যাস্ট্রাইটিসের সমস্যা আগেই ছিল, তো গ্যাস্ট্রাইটিস সমস্যাটার কারণে তীব্র পেইন শুরু হয় এবং এই পেইনটা কোনোভাবেই সহ্য করার মতো ছিল না, একদম অসহনীয় ব্যথা অনুভব হচ্ছিল। তো যেহেতু আমরা পেইন ম্যানেজমেন্ট নিয়ে কাজ করি, তাই আমরা চাচ্ছিলাম যে ন্যাচারালি আমার মাকে এই পেইনটা ম্যানেজমেন্ট করার চেষ্টা করছিলাম। তো এই পেইন ম্যানেজমেন্ট করার পাশাপাশি আমি কিছু ডক্টরের সাথে কনসাল্ট করি এবং ওনাদের পরামর্শ অনুযায়ী আমি আমার মায়ের জন্য কিছু টেস্ট করাই। তো এই টেস্টের যে রিপোর্টটা আসে, সেই রিপোর্টে পরবর্তী সময়ে আমি দেখতে পেলাম যে আমার মায়ের ফ্যাটি লিভার গ্রেড 1 ধরা পড়েছে। তো সেই রিপোর্টটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। যখন ফার্স্ট টেস্টটা আমার মাকে করানো হয়, তো সেক্ষেত্রে দেখেন এখানে ফ্যাটি লিভার গ্রেড 1টা দেখা যাচ্ছে যে গ্রেড 1 ধরা পড়েছে। তো যেহেতু আমরা পেইন ম্যানেজমেন্ট করি, তাই আমরা আকুপাংচারের মাধ্যমে আসলে আমার মায়ের পেইনটা ম্যানেজমেন্ট করে ফেলি। তো আলহামদুলিল্লাহ আমার মায়ের ব্যথাটা কমে আসে, গ্যাস্ট্রাইটিসের সমস্যাটা একটু কমে আসে। কিন্তু আমি চাচ্ছিলাম যে যেহেতু লিভারের সমস্যা দেখা দিয়েছে, তো কিভাবে এই ফ্যাটি লিভার থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়। যেহেতু বলে রেখেছিলাম যে আমি একজন ইউনানি শিক্ষার্থী, তাই আমি আমার মেডিকেল কলেজের কিছু টিচারের সাথে পরামর্শ করি। এছাড়া আমার কলিগদের সাথে যারা আমার সাথে ইউনানি মেডিসিন নিয়ে কাজ করে ওনাদের সাথে পরামর্শ করার মাধ্যমে আমি আমার মাকে একটা মেডিসিন সাজেস্ট করি। তো যেটা প্রায় 1 মাসের মতো আমার মাকে আমরা এই মেডিসিনটা প্রদান করি এবং আমার মা এই একটা মাস আকুপাংচারের পাশাপাশি এই ইউনানি মেডিসিনটা সেবন করেন। এবং এটা খাবার পরে যখন আমি 2 মাস পরে আমার মাকে একটা আবার টেস্ট করাই যে আমার মায়ের যে ফ্যাটি লিভারের যে সমস্যাটা আছে এটা কিউর হয়েছে কিনা, সেটার জন্য আমি যখন আবার আমার মাকে টেস্ট করাই, তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ যে আমার মায়ের এই ফ্যাটি লিভারের যে সমস্যাটা এটা সম্পূর্ণরূপে ভালো হয়ে গিয়েছে। তো আমরা সবাই জানি যে লিভারের সমস্যাটা কম বেশ সবার আছে এবং যাদের লিভারের সমস্যা আছে এর পরবর্তী থেকে কিন্তু খুব মারাত্মক মারাত্মক রোগে আক্রান্ত আমরা হতে পারি, যেমন হ্যাপাটোমেগালি হতে পারে, আর্থারাইটিস হতে পারে, হার্ট ডিজিজ হতে পারে আপনার। তাই অনেকেই চাচ্ছেন, যদি মনে করেন যে আপনি ন্যাচারাল মেডিসিনের মাধ্যমে আপনি আপনার এই ফ্যাটি লিভারের সমস্যাটাকে সমাধান করতে চান, তাহলে সেক্ষেত্রে আকুপাংচার এবং ইউনানি মেডিসিনের একটা কম্বিনেশন হতে পারে আপনার জন্য একটা বেস্ট সলিউশন।
আপনি যদি এই সংক্রান্ত আরও কিছু জানতে চান, তাহলে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি আমাদের ঠিকানায় এসেও আমাদের সাথে কনসাল্ট করতে পারেন। লিভারের সমস্যা শুরুতে কিন্তু দেখা যায় না, অতটা বোঝা যায় না, কিন্তু যখন এটা সিরিয়াস আকার ধারণ করে তখন কিন্তু আসলেই আমাদের জীবনের জন্য অনেক বড় একটা সমস্যা দেখা দিতে পারে। তাই যত দ্রুত পারেন এটাকে সমাধান করার চেষ্টা করুন, কারণ একটা সুস্থ লিভার কিন্তু অনেকটা সুস্থতা, একটা ভালো সুস্থ এবং সুস্বাস্থ্যের লক্ষণ। আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।